নমস্কার বন্ধুরা, গেট থেকে ডিউটির পর বাড়ি ফিরছিলাম, অর্থাৎ আমার কোয়ার্টারে ফিরছিলাম। তো আস্তে আস্তে দেখলাম সামনে এখানে বাবুই পাখির সুন্দর অনেকগুলো বাসা। আগে এদিকে খেয়াল করিনি অনেকটা, আজকে খেয়াল করতেই দেখলাম কত সুন্দর অনেকগুলো বাসা। আমাদের ওদিকে তো এখন বর্তমানে প্রায় নেই বললেই চলে, খুঁজেই পাওয়া যায় না, কিন্তু এখানে কত সুন্দর বাসাগুলো করেছে দেখুন। এই দিকে আমাদের এই সামনে কলোনি, ওই যে কলোনির কোয়ার্টার দেখা যাচ্ছে, কোয়ার্টার শুরু হয়েছে ওখান থেকে। আর এখানে এই সামনে বাবুই পাখির বাসা। ময়ূরের ডাক শোনা যাচ্ছে, পেছন দিকে কোথায় ময়ূর আছে।